আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকের ইনকাম একটা সাইট নিয়ে। এটা একদম ট্রাস্টেড, একদম ইনকাম আমিও করছি, সব কিছু প্রুফ আপনাদেরকে দেখাবো। আর আপনারা কিভাবে করবেন সব কিছু A to Z এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকে আমি একদিনের ভিতরে কত টাকা উইথড্র দিচ্ছি সব কিছু A to Z আপনাদের দেখাবো। তো আমি আজকে কত টাকা উইথড্র দিচ্ছি দেখেন, 300 টাকার মতন উইথড্র দিচ্ছি। এই যে 300 টাকার মতন উইথড্র দিছি, আর 300 টাকাও আমি যে পাইছি ওইগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে সাকসেস হয়ে গেছে, সাকসেসও আমি পেয়ে গেছি। তো বর্তমান ব্যালেন্স রয়েছে 71 টাকা। আমার এখন বর্তমান ব্যালেন্স রয়েছে 71 টাকা 5 পয়সা। তো আপনারা কিভাবে এই কাজগুলো করবেন? তো গাইস দেখতে পারতেছেন আমি কত টাকা উইথড্র দিছি, সব কিছু দেখাই দিতেছি প্রুফ। তো 360 টাকা, আগে ছিল 60 টাকা, তো আজকে আমরা 300 টাকা উইথড্র দিছি ওইগুলা। তো এখানে দেখতে পারতেছেন আমি 300 টাকা উইথড্র দিছি যে এটার প্রমাণ। তো আরও টাস্ক রয়েছে, এগুলো মিশন কমপ্লিট করলে আরও টাকা বা আর 71 টাকা হয়ে গেছে, আরও 30 টাকা হলে আমি উইথড্র দিতে পারবো। 100 টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন। আপনি যদি আমার লিঙ্কের থেকে ডাউনলোড করেন 55 টাকা পেয়ে যাবেন। তারপর টাস্ক কমপ্লিট করলে আপনারা 45 টাকা পেয়ে যাবেন। ইনস্টল 100 টাকা আপনারা এইভাবেই পেয়ে যাবেন, বেশি কিছু করতে হবে না। তো আপনারা কীভাবে অ্যাপসটা চালু করবেন তো অবশ্যই চলুন দেখিয়ে দিই। তো কিভাবে আপনারা লিঙ্কটা পাবেন আর কিভাবে আপনারা অ্যাড হবেন, তো এই যে সবগুলো দেখিয়ে দিতেছি। তো আপনারা আমার টিকটক আইডির বায়োতে চলে আসবেন। টিকটক আইডির বায়োতে আসার পর এখানে ক্লিক করবেন। তো প্রথমের একটা লিঙ্ক দেখতেছেন, প্রথমে লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে? প্রথমে লিঙ্কটাতে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেন ক্লিক করার পর এখানে অ্যাপসটা চলে আসবে, ঠিক আছে? ওই তো অ্যাপসটা চলে এসেছে। তো আমি এটাকে ডাউনলোড করে রাখছি, আপনারাও ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? একটু নেটের সমস্যা হইতেছে, এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? অ্যাপসটা যদি এখান থেকে ডাউনলোড না হয়, ঠিক আছে, আপনারা এখানে চাপ দিবেন, দিয়ে কপি করবেন, কপি করে নেবেন। এই যে থ্রি লাইন আইকনটাতে ক্লিক দিয়ে কপি করে নেবেন। কপি করার পরে, তো কপি করে নেওয়ার পর আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এমনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এইভাবে অ্যাপসটা চলে আসবে, তখন আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো ডাউনলোডে ক্লিক করবেন, এভাবে চলে আসবে। তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কীভাবে আপনারা অ্যাপসটাকে চালু করবেন সব কিছু A to Z দেখিয়ে দিতেছে। তো অ্যাপসটা ওপেন করার পরেই আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস চলে আসার পর আপনাদের কী কী করতে হবে, এইভাবে আপনারা টাইম না এইভাবে নিয়ে আসবেন। তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোন নাম্বার, ঠিক আছে, আপনাদের ফোন নাম্বারটা দিবেন। আপনার যে অ্যাকাউন্টটাতে খুলবেন 01 থেকে দুইটা দিবেন, ঠিক আছে, 0 থেকে দিবেন। তারপর এখানে যে কোডটা আছে, এখানে যে কোডটা আসবে এই কোডটা লিখে দিবেন, ঠিক আছে? তারপর এখানে ইনভাইট কোড, ঠিক আছে, ইনভাইট কোডের ভিতরে আপনারা কী করবেন, এই কোডটা ডিলিট করবেন। এখানে যেই কোডটা থাকবে এই কোডটা ডিলিট করে দেওয়া আমার স্ক্রিনে দেখতেছেন একটা কোড আছে, এই কোডটা আপনারা এখানে লিখে দেবেন। স্ক্রিনের কোডটা আপনারা এখানে কি করবেন, লিখে দেবেন।
তারপর আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, তারপর আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো গাইস, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট আছে। তারপর আপনারা কী করবেন, তাই কনফার্মে ক্লিক করবেন আপনারা যদি ঢুকতে চান। তো এই ধরনের ইন্টারফেস চলে আসার পর আপনাদেরকে এখানে ইনভাইটের পরে 55 টাকা দেওয়া হবে। আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। হ্যাঁ, তারপর আপনারা এখানে দেখেন, যদি টাস্কগুলো কমপ্লিট করতে পারেন 400 টাকা, 200 টাকা, আর 150 টাকা, 40 টাকা, এর চেয়েও বেশি আছে। আপনাদেরকে এখানে অনেকগুলা টাস্ক দেওয়া আছে, আপনারা সবগুলো কমপ্লিট করে আপনাদের টাকাগুলো নিয়ে নেবেন। তো উইথড্র দেওয়ার সময় আপনাদের দেখাই, এখানে চলে যাবেন উইথড্র দেওয়ার জন্য। তো এখানে এসে এখানে আসবেন, আসার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনাদের বিকাশে চলে যাবেন। বিকাশে গিয়ে আপনার নামটা লিখবেন, নাম্বার লিখবেন, তারপর দুটোটা বিকাশ নাম্বার দুটোটা লিখবেন, তারপর একটা জিমেল দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে এখানে ক্রিয়েট হয়ে গেছে অ্যাকাউন্ট। তারপরে এখানে উইথড্র now click করবেন। তারপর আপনাদের এখানে কত টাকা আছে ওইগুলো দেখবেন। দেখার পরে এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে উইথড্রতে দিয়ে অন্য দিয়ে সাবমিট করবেন। তারপর আপনাদেরকে বলে দিবে যে আপনাদের কত টাকা হয়েছে। 100 টাকা হইলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো সবাই বুঝতে পারছেন কীভাবে কী করছি আমি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, টিকটকে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।